আসসালামু আলাইকুম সবাইকে, MNI learning একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে অনার্স প্রথম বর্ষের analytic and vector geometry চ্যাপ্টার 3 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, মেজরদের জন্য হচ্ছে analytic vector and geometry chapter, আর নন মেজরদের জন্য এটা হচ্ছে কি ফান্ডামেন্টাল অধ্যায় 14, সরি অধ্যায় 15। নন মেজরদের জন্য কি অধ্যায় 15 ফান্ডামেন্টাল বইয়ের। তো দেখেন, মেজরদের জন্য কি এক্সাম্পল 14 আর নন মেজর NM মানে কি নন মেজরদের জন্য এক্সাম্পল 8 নিয়ে আমি আলোচনা করব, বুঝছেন? মেজরদের জন্য কি এক্সাম্পল 14, মেজররা জিওমেট্রি বইয়ের এক্সাম্পল 14 পাবেন, আর নন মেজররা কি চ্যাপ্টার 15 এর এক্সাম্পল 8 পাবেন, ঠিক আছে? তো দেখেন এখানে পরাবৃত্তের প্রমাণ আকার, পরাবৃত্তের প্রমাণ আকারের জন্য কিছু শর্ত আমাদের জানতে হবে। যে পরাবৃত্তের প্রমাণ আকারের জন্য আমাদের কি করতে হবে, a plus b plus k square equal to কি। আচ্ছা দেখেন, আমি যখন অঙ্কটা সলভ করব তখন দেখবেন এটা সহজে বুঝতে পারবেন। তো আমি দেখেন পড়া শুরু করতেছি। প্রথমে কি লিখবেন, যে প্রদত্ত সমীকরণ x square plus 2xy plus y square minus 6x minus 2y plus 4 equal to 0, এটা কি এক নং সমীকরণ। তো লিখবেন এক নংকে ax square plus 2axy plus by square plus 2gx plus 2fy plus c equal to 0 এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। তো তুলনা যদি করি এখানে দেখেন এর মান কত 1। যারা গত ক্লাসে আমার ক্লাসটা করছেন তারা এখানে কি সহজে বুঝতে পারবেন। এবার দেখেন এস এর মান এখানে কত আসবে 1, এস এর মান কত 2xy না, মানে এখানে এস এর মান কত আসবে 1। আমি যেভাবে বের করছিলাম ওইভাবে একটু বের করবেন। আর বি এর মান কি ওয়াই এর সাথে কিছু নয় মানে 1, ঠিক আছে। এবার জি এর মান কত দেখেন 2gx সমান কত -6x, উভয় পক্ষ থেকে x x তাহলে 2g সমান কি -6 বা জি সমান কত আসবে -3। এবার যদি আমরা কি 2fy equal to কি -2y, তো উভয় পক্ষে y y বাদ, 2f equal to কি -2, তাহলে f equal to কি -1, আর c এর মান কত 4। আশা করি এগুলো কি বুঝছেন। এবার আমরা কি বের করব, ডেল এর মান বের করব। কি বের করব, ডেল।
আমার এই ক্লাসটা করার আগে গত ক্লাসটা করে আসবেন। যদি পূর্বের ক্লাসটা করে থাকেন তাহলে এই ক্লাসটা কি সহজে আপনারা বুঝতে পারবেন, বুঝছেন? যদি আগের ক্লাসটা করে থাকেন, এই জন্য সিরিয়াল আকারে ক্লাসগুলো করার চেষ্টা করবেন। তো এখানে দেখেন ডেল এর সূত্র লেখেন, ডেল ইকুয়াল টু কি ABC plus 2F GH minus AF square minus BG square minus কি CH square. এখানে যদি আমরা মানগুলা বসাই, ঠিক আছে, দেখেন মানগুলা যদি বসাই তাহলে আমরা এর মান কত 1, বি এর মানও কি 1, আর সি এর মান কত, সি এর মান হচ্ছে 4 যোগ 2 ইন্টু, আচ্ছা এমনি দিয়ে ইন্টু এফ এর মান কত -1, জি এর মান -3 আর এস এর মান হচ্ছে কত 1, মাইনাস এ এর মান হচ্ছে 1 আর এফ এর মান কত -1 স্কোয়ার মাইনাস বি, বি এর মান হচ্ছে 1 আর জি এর মান কত -3 স্কোয়ার মাইনাস সি এর মান 4 আর এস এর মান হচ্ছে 1 স্কোয়ার। এগুলো যদি ক্যালকুলেশন করেন তাহলে এখানে কত পাবেন -4। কি পাবেন -4। এটা বের করে ডেল এর মান কার থেকে বড় ছোট, 0 থেকে ছোট, ডেল এর মান কি 0 থেকে ছোট, ঠিক আছে। এবার AB minus S square বের করবো, AB minus S square, এর মান 1, বি এর মান 1, মাইনাস এস এর মান কি 1 স্কোয়ার, তাহলে এখানে কি 0। দেখেন AB minus S square যেহেতু কি 0 এর সমান, 0 এর সমান হইলে সেটা কি পরাবৃত্ত প্রকাশ করবে। আর ডেল এর মান যেহেতু কি না, ডেল এর মান কি না মানে 0 এর সমান নয়, ডেল এর মান কি নয় 0 এর সমান নয়। তো লিখবেন সুতরাং del not equal to 0 এবং AB minus S square equal to 0। তাহলে এই কণিকটি কি প্রকাশ করে? পরাবৃত্ত প্রকাশ করে। কি প্রকাশ করে? পরাবৃত্ত প্রকাশ করে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা কি দ্বিতীয় অংশটা সলভ করব। কণিকটি কি প্রকাশ করে? পরাবৃত্ত প্রকাশ করে।
তাহলে দেখেন দ্বিতীয় অংশের সমীকরণটা মূলত কি ছিল, দ্বিতীয় অংশের জন্য আমরা সমীকরণটা প্রথমে উঠাবো যে পরাবৃত্তটা কিভাবে, পরাবৃত্তের আকার বানাবো। এখানে দ্বিতীয় অংশটার মধ্যে মূলত কি পরাবৃত্তের আকার বানাতে হবে। তো দেখেন সমীকরণটা ছিল x square plus 2xy plus y square minus 6x minus 2y plus 4 equal to 0, ঠিক আছে? এখানে দেখেন এতটুকু পর্যন্ত রাখবেন, a plus b whole স্কয়ারের সূত্র পর্যন্ত। এখানে যদি রাখি x square plus 2xy plus y square equal to, তাহলে কি থাকবে 6x plus 2y minus 4। বুঝছেন? দ্বিতীয় অংশটার মধ্যে মূলত কি করতেছি আমি, দ্বিতীয় অংশের মধ্যে পুরো সমীকরণ উঠাইছি, উঠাইয়া x square plus 2xy plus y square সমান কি এটা ওইদিকে নিয়ে গেছি। তাহলে এখানে আমি এই জায়গার মধ্যে কি লিখতে পারি, a plus b whole square সূত্র না x plus y whole square, ঠিক আছে? x plus y whole square, আর এখানে যা আছে তা লিখে দিই 6x plus 2y minus 4। এবার দেখেন এরকম যখন a plus b whole square সমান এরকম একটা কিছু পাইবেন, তখনই এই পরাবৃত্তের আকার প্রমাণ আকারের সমান দেখেন a plus b এর সাথে একটা কি করবেন, k যোগ করবেন। এখানে a আর b বলতে কি x আর y রে বোঝাইছে, a আর b বলতে কি x আর y কে বোঝাইছে। তাহলে x y এর সাথে কি আমরা একটা k যোগ করব, কি যোগ করব, k, x যোগ y যোগ কি k, আর উপরে যা আছে তা, ঠিক আছে? এখানে একটা k যোগ করছি, এখানে একটা k যোগ করার কারণে এখানে যা আছে সব প্রথমে লিখবেন 6x plus 2y minus 4, আর বাকি এই দেখেন a এর সহগ b এর সহগ, a মানে কি x না, x এর সহগ y এর সহগ সব লিখছি, মাইনাস কি 4 সহ কি লিখবেন, লিখে অতিরিক্ত একটা এটা যোগ করবেন, যোগ কি k square plus 2k R into a plus b, a plus b বলতে কি x plus y। প্রত্যেকটা অঙ্কের মধ্যে পরাবৃত্তের যা অঙ্ক আছে এতটুকু পর্যন্ত করবেন, কইরা তারপর কি x plus y এরকম যখন একটা হোল স্কয়ার পাবেন তখন একটা k যোগ করবেন, আর এখানে যা আছে পুরোটা লিখবেন, লিখা যোগ দিয়ে কি k square plus 2k, তারপর কি a আর b এর মানটা, ঠিক আছে? a plus b মানে এখানে x y থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, a b থাকতে পারে, যা থাকুক এটা কি যোগ করবেন। এখানে এই সাইডে যেটা আছে x plus y, ঠিক আছে, এই সাইডে যেটা আছে এটা কি করবেন, যোগ করবেন। আশা করি এতটুকু পর্যন্ত আমি বুঝাইতে পারছি। এই জায়গাটা বুঝলে কি এই অঙ্কের প্রায় অনেক কিছু বুঝতে পারবেন। প্রথমে কি কে যোগ করবেন, আর এদিকে কি k square plus 2k, আর এখানে কে এর সাথে যা আছে ওটা লিখবেন, কে এর সাথে যা আছে ওটা কি গুণ আকারে লিখবেন, কার সাথে, 2k এর সাথে।
আচ্ছা, তাহলে দেখেন এখানে কি আছে, তাহলে x plus y plus k whole square, আর এখানে 6x plus 2y minus 4 plus k square, 2k যোগ করেন, গুণ করেন 2kx plus 2ky, আর এখানে যা আছে তা লিখে দেন x plus y plus k whole square। এখানে x common নেই, যদি x common নেই তাহলে আমি কি পাবো 6 plus 2k, x common নিলে কি 6 plus 2k plus y যদি কমন নেই তাহলে কি হবে 2 plus 2k পাবো, প্লাস আর বাকি যা আছে তা লিখে দেন k square minus কি 4। এটা থেকে আমি x common নিচ্ছি আর কি কমন নিচ্ছি y common নিচ্ছি, নিয়ে ক্যালকুলেশন করছি। এটারে 2 নং সমীকরণ দিবেন, কি সমীকরণ 2 নং। আচ্ছা, এবার এই পক্ষটারে আমি কি ধরবো, একটা সরল রেখা ধরবো, আর এই পক্ষটারে একটা সরল রেখা ধরবো, ঠিক আছে? দেখেন এখানে 2 নাম্বার শর্ত, যখন এরকম কে এর কাজ শেষ হয়ে যাব তখন দুইটা সরল রেখা হতে হবে। কি করতে হবে, দুইটা সরল রেখা করতে হবে আমাদের, বুঝছেন? দুইটা সরল রেখা করতে হবে। তো দুইটা সরল রেখা করার জন্য এই পাশেরটা একটা সরল রেখা, এই পাশেরটা একটা কি সরল রেখা। তো লিখবেন মনে করি এই পাশে কি আছে x plus y plus k equal to 0, একটা সরল রেখা ধরছি। এবার এটা হচ্ছে দ্বিতীয় সরল রেখা। তো দ্বিতীয় সরল রেখা কি x 6 plus 2k যোগ y 2 plus 2k plus k square minus 4 equal to কি 0। দুইটা সরল রেখা হয়েছে। আচ্ছা, আচ্ছা, এটা দিলাম 2 নং আর এটা দিলাম কি 3 নং। তো এবার এখানে লিখবেন 2 ও 3 নং সরল রেখা, লেখা দ্বয় পরস্পর লম্ব। আমরা ধরছি কি 2 আর 3 নং সরল রেখা তো পরস্পর কি লম্ব, লম্ব। আচ্ছা, যখন লম্ব হবে তখন কি হবে, প্রথম সরল রেখার x এর সহগ ভাগ y এর সহগ মাইনাস, দেখেন মাইনাস প্রথম সরল রেখার x এর সহগ, এখানে প্রথম সরল রেখা কি এটা না, এটা না, তো প্রথম সরল রেখার x এর সহগ কত, এখানে x এর সাথে কিছু নাই মানে কি 1, ঠিক আছে? তো প্রথম সরল রেখার x এর সহগ কত 1 ভাগ, এরপর কি দেখেন প্রথম সরল রেখার y এর সহগ, প্রথম সরল রেখার x এর সহগ ভাগ y এর সহগ, y এর সহগ কত 1, ইন্টু, এবার দেখেন আবার মাইনাস দিবেন, মাইনাস কি করতে হবে, দ্বিতীয় সরলরেখার এক্স এর সহগ, দ্বিতীয় সরলরেখার এক্স এর সহগ কত, 6 প্লাস 2 কে না, এই মাইনাস চিহ্ন দিছি, তো কি 6 প্লাস 2 কে ভাগ দ্বিতীয় সরলরেখার কি ওয়াই এর সহগ, আর এখানে ওয়াই এর সহগ কত, 2 প্লাস 2 কে ইকুয়াল টু কি -1। বুঝছেন? তার মানে লম্ব হওয়ার শর্ত কি, লম্ব হওয়ার শর্ত হচ্ছে প্রথম সরলরেখার এক্স এর সহগ 1 মাইনাস 1, মাইনাস নিচ থেকে দিতে হবে, ভাগ ওয়াই এর সহগ 1, তারপর ইনটু আবার মাইনাস চিহ্ন দিবেন, দ্বিতীয় সরলরেখা হচ্ছে এটা না, দ্বিতীয় সরলরেখার এক্স এর সহগ কত 6 প্লাস 2 কে ভাগ দ্বিতীয় সরলরেখার কি ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কি 2 প্লাস 2 কে ইকুয়াল টু কি -1। এই সূত্রটা মুখস্থ করে ফেলবেন, এটা ইন্টারমিডিয়েটও এই টাইপের একটা সূত্র মুখস্থ করা হয়। লম্ব হওয়ার শর্ত কি, মাইনাস প্রথম সরলরেখার এক্স এর সহগ ভাগ ওয়াই এর সহগ ইন্টু মাইনাস দ্বিতীয় সরলরেখার এক্স এর সহগ ভাগ কি ওয়াই এর সহগ ইকুয়াল টু কি -1। বুঝছেন? আপনারা যদি এই ক্লাসগুলো না বুঝতে পারেন, আমাদের যে জায়গাটা না বুঝতে পারেন কমেন্টস এর মাধ্যমে জানাবেন, আর আপনাদের কোন কোন ক্লাসে ভিডিও বেশি দরকার আপনারা কমেন্টস এর মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি ওই অনুসারে ভিডিও দিব। আচ্ছা, আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখবেন এখানে 4k equal to কি -8 পাবো, তার মানে k equal to কত -2। তো k এর মানটা আমরা k এর মান 1 নং সমীকরণে বসাই দেব। আচ্ছা সরি, এখানে এটা 3 নং আর এটা 4 নং সমীকরণ দেবে, আর k এর মানটা আমরা 2 নং সমীকরণে বসাবো, 2 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখেন বসাই যদি x plus y minus 2, এখানে k ছিল, আর এখানে বসালে 2x minus কি 2y পাবো। 2 নং সমীকরণটার মধ্যে k যত জায়গায় k আছে k এর মান আমরা বসাইছি, বসায় কি সেই সমীকরণটা আমরা কি পাইছি, ঠিক আছে। তো আবার দেখেন এখানে আমাদের সমদ্বিখণ্ডকের সূত্র প্রয়োগ করতে হবে। সমদ্বিখণ্ডকের সূত্রটা কি, x plus by plus cz plus d equal to ভাগ root a square plus b square plus c square। বুঝছেন? এটা হচ্ছে সমদ্বিখণ্ডকের সূত্র। কিসের সূত্র? সমদ্বিখণ্ডকের। X plus by plus cz plus d ভাগ কি root a square plus b square plus c square। তার মানে এখানে যদি আমি সমদ্বিখণ্ডকের সূত্র ব্যবহার করি তাহলে এটা কি উপরে যা আছে সব যেমনি আছে এমনি লিখে নেব।
ঠিক আছে, এটা যেমনি আছে এমনি লিখা ফেলবো। উপরের রাশিটা x plus y minus 2 root x এর সহগ, x এর সহগ কত 1 স্কয়ার, y এর সহগ কত 1, ঠিক আছে, x এর সহগ আর কি y এর সহগ। দেখেন এখানে d টা কি ধ্রুব না, এখানে -2 রয়েছে কি ধ্রুব রাশি, ধ্রুব রাশি এর কোনো সহগ লিখতে হয় না, শুধু x এর সহগ আর y এর সহগ লিখবেন। আর এখানে যদি c থাকতো তাহলে c এর সহগটা লিখে স্কয়ার করতেন। আর এখানে উপরে পুরোটার উপরে একটা কি হোল স্কয়ার, এই হোল স্কয়ারটা দিছি। ঠিক আছে, এখানে যদি আমি লিখি পুরোটা যা আছে তা লিখবেন 2x minus 2y root x এর সহগ স্কয়ার, x এর সহগ কত 2 স্কয়ার যোগ y এর সহগ কত -2 স্কয়ার। তাহলে এখানে ক্যালকুলেশন করলে এখানে কত বের হবে, দেখেন এখানে নিচে √2 আর উপরে কত x plus y minus 2, আর এখানে 2 দুগুণে 4, 2 দুগুণে 4 √8, আর এখানে কত 2x minus 2y। এবার আমরা এখানে পুরাটারে একটু লিখবেন ধরি, আচ্ছা ধরি এই পুরাটারে আমরা y ধরবো, x plus y minus 2 বাকি √2, এটার কি ধরবো y, আর এই সাইডে যেটা আছে এটার আমরা কি ধরবো x, 2x minus 2y ভাগ √8, এটা কি ধরবো x ধরবো। তো ওই অনুসারে বসান, তাহলে কি হবে, সুতরাং এটা কি আমরা কি ধরছি, এটা কি ধরছি y ধরছি না, তাহলে এখানে কি হবে y square. আচ্ছা এখানে কি হবে y square. আচ্ছা এখানে আমাদের আরেকটু কাজ করতে হবে। এখানে যখন আমরা সূত্রটা করছি দেখেন x plus সহগগুলো লেখার পর √2 না, তো এখানে কি √2 একটা কি হয়ে গেছে বেশি হয়ে গেছে না, দেখেন √2 স্কয়ার কি হয়ে গেছে √2 স্কয়ার, তো রুটের উপরে স্কয়ার করলে কি 2, 2 অতিরিক্ত বেশি হয়ে গেছে, এই অতিরিক্তটা এখানে গুণ করে দিবেন যাতে 2 2 বাদ যায়। এখানে একটা রুটের কি সূত্রটা করার পরে x এর সহগ y এর সহগ লেখা রুট করার পরে √8টা কি অতিরিক্ত হয়ে গেছে না, √8 কি অতিরিক্ত হয়ে গেছে, অতিরিক্তটা আমাদের ব্যালেন্স করতে হবে, মানে বাদ দিতে হবে। এখানে এই জন্য এখানে নিচে যে অতিরিক্ত যেটা পাবেন এটা গুণ করে দিবেন, বুঝছেন? এখানে অতিরিক্ত কত √2, তো এখানে √2 তো লেখা যাবে না, কারণ √2 এর উপরে একটা স্কয়ার আছে, মানে শুধু 2, এই জন্য শুধু 2 গুণ করে ব্যালেন্স করছি। কাটাকাটি করে গেলে আবার আগেরটাই থাকবে, এখানে x plus y minus 2 whole square থাকবে। ঠিক এখানে √8 √8 কাটাকাটি করলে আগের রাশিটা পাবো না, তার মানে নিচে যেটা থাকবে এটা কি গুণ করে দিবেন, নিচে যেটা থাকবে এটা কি করে দিতে হবে গুণ করে দিতে হবে। তাহলে আমরা যদি এখানে মান বসাই y square তারপরে কি ইন্টু 2 ইকুয়াল টু, আর এটা কত ধরছি আমরা x ধরছি, x root 8। তো এখান থেকে দেখেন আমরা পরাবৃত্তের প্রমাণ আকার হয়েছে কি y square equal to 4ax। পরাবৃত্তের প্রমাণ আকার কি y square equal to 4ax, এটার মতো বানাতে হবে। তো এই পাশে শুধু কি y square থাকতে হবে পারবে, y square equal to কি রুট 8 x ভাগ কি 2, বুঝছেন? 2 এই পাশে ভাগ আকারে চলে গেছে। আর রুট 8 মানে কি লেখা যায় 4 দুগুণে 8 না, ইন্টু x আর 2, 4 দুগুণে কি 8, তাহলে রুট 4 মানে কি 2 রুট 2 ইন্টু কি x ভাগ কি 2, তো 2 2 বাদ, 2 2 কি বাদ। তাহলে আমাদের এখানে কি করতে হবে y square এখানে কত পেলাম রুট 2 x, আর এখানে কি বানাইতে হবে y square equal to কি 4 a। দেখেন এখানে 4 নিচে মানে কি এখানে নিচে একটা 4 দিয়ে দিতে হবে, উপরে 4 নিচে 4ax বানাতে হবে, উপরে 4 নিচে তাহলে নিচে একটা কি 4 দিয়া ভাগ করতে হবে। আর এখানে রুট 2 x যা ছিল তা লিখে দিবেন, রুট 2 x যা ছিল তা লিখে দিছি। তাহলে 4 আর একটা পরিবর্তে রুট 2 কয়টা চারটা না, বাকি রুট 2 ইন্টু x, তো রুট 2 রুট 2 কাটা, তাহলে এখানে কি হবে 4 ইন্টু এখানে কত 1 বাই দুইটা রুট 2 মানে কি একটা 2, 2 রুট 2 x সমান কি লিখতে পারি 4 8 1 বাই 2 রুট 2 মানে কি a x। তার মানে দেখেন লিখে দেবেন, সুতরাং y square equal to কি 4ax। আশা করি এটা বুঝছেন। দেখেন y square equal to root 2 root 8 by 2, root 8 রে ভাঙলে আমরা কি 2 রুট 2 পাবো, রুট 8 রে ভাঙলে আমরা কি 2 রুট 2 ইন্টু x ভাগ 2। তো এখানে y square equal to কি রুট 2 x, কি থাকে এখানে রুট 2 x। আর আমরা কি বানাতে হবে y square equal to 4ax, কি বানাতে হবে 4a। এখানে যেহেতু উপরে 4 লিখছি এজন্য নিচে 4 দিয়া ভাগ করে দিছি, 4 ইন্টু একটা চারের পরিবর্তে কি চারটা রুট 2, একটা চারের পরিবর্তে কি চারটা রুট 2, চারটা রুট 2 রয়েছে, রুট 2 রুট 2 কাটলে কি 1 বাই 2 রুট 2 x, তার মানে এর মান কি এটা 1 বাই 2 রুট 2। তো আজকের ক্লাস এখানে শেষ। আপনাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।